পান্তা ভাত খাওয়ার আগে পান্তা ভাতের মধ্যে দুই থেকে তিন ফোঁটা নারিকেল তেল দিন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যে আপনি অবাক হয়ে যাবেন, পুরো আশ্চর্য হয়ে যাবেন, দেখা মাত্রই ট্রাই করতে বাধ্য হবেন। আপনার জীবনে সব থেকে বড় সমস্যার সমাধান হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছুটা পরিমাণ পান্তা ভাত নিয়ে নিয়েছি। অল্প একটু পান্তা ভাত হলে যথেষ্ট। এখন কিন্তু গরমের সিজন, সবার বাসায় পান্তা ভাত আছে, তো এখান থেকে আপনি একটু নিয়ে নেবেন। তো আমি পান্তা ভাতের এখান থেকে দুই থেকে তিন চামচের মতো ভাত আর পানি সহ নিয়ে নিচ্ছি, বেশি নেওয়া যাবে না, দুই থেকে তিন চামচ নিলে যথেষ্ট। আপনাদের ক্ষেত্রে অল্প একটু কম বেশি লাগতে পারে। তো দেখুন আমি এতটুকু পরিমাণ নিয়ে নিয়েছি, এটুকু হলে কিন্তু যথেষ্ট। এখন যেটা করতে হবে, পান্তা ভাতটাই পানির সাথে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, আবার চাইলে চামচের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন। যদি পান্তা ভাত একটু নরম হয়ে থাকে সেক্ষেত্রে দেখবেন একটু চামচ দিয়ে ম্যাশ করলে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। দেখুন এরকম লিকুইড হয়ে যাবে। অনেক বেশি যে মিহি হবে সেটা না, একটু আস্তে আস্তে থাকলেও সমস্যা নাই, তবে যতটুকু পরিমাণ সম্ভব ততটুকু পরিমাণ একটু ম্যাশ করে নেবেন। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কেমন মিহি হয়েছে। অনেক বেশি মিহি হয়েছে সেটাও না, আবার অনেক যে আস্তে আস্তে আছে সেটাও না, এতটুকু হলেই এনাফ। তো এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে নারকেল তেল। আমি কোন নারকেল তেলটা ব্যবহার করছি সেটা হয়তো বা দেখে বুঝতে পারছেন। এই নারকেল তেলটা আধা চামচের মতো আপনি দিয়ে দেবেন, তিন থেকে চার ফোঁটা হলেই কিন্তু আধা চামচের মতো হয়ে যাবে। এইটুকু দিয়ে আপনি সুন্দর করে মিশিয়ে নেবেন। এখানে কোনো গাছাড়া জাতীয় গন্ধ জাতীয় নারকেল তেল ব্যবহার করা যাবে না। তারপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে গ্লিসারিন। এখন আমি গ্লিসারিনটা পানি মিশিয়ে ব্যবহার করছি, আপনারা চাইলে সরাসরি গ্লিসারিনটা ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে দুই ফোঁটার মতো গ্লিসারিন ব্যবহার করবেন। আর পানি মিশিয়ে ব্যবহার করলে তিন থেকে চার ফোঁটার মতো ব্যবহার করবেন। তারপরে দিতে হবে গোলাপ জল। আমি এখানে আধা চামচের মতো গোলাপ জল দিয়ে দিয়েছি। আবারও সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে চিনি। বাসায় মধু থাকলে মধুও দিতে পারবেন, তবে চিনি হলে ভালো। তো আমি চিনিটা দিয়ে একটু এক মিনিটের মতো মিশিয়ে নিচ্ছি, যেন চিনির দানা ভাবটা একদম মিশে যায়। যখন দেখবেন চিনির দানা ভাবটা একদম মিশে গিয়েছে, তখন দিয়ে দেবেন এক চিমটির মতো গুঁড়ো হলুদ। আপনি বাসায় যদি কাঁচা হলুদ থাকে সেটা পেস্ট করে ব্যবহার করবেন, সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে। যেহেতু আমার বাসায় কাঁচা হলুদটা নাই, আমি রান্না করে গুঁড়ো হলুদটা দিয়ে দিয়েছি একদম এক চিমটির মতো। তারপর ওটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন দিচ্ছি এক চামচের মতো ময়দা। আপনি চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। তো ময়দা দিয়ে আমি আবারও সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় পরে দেখবেন এটা দলা পেকে যাবে। যতক্ষণ পর্যন্ত দলাটা সুন্দরভাবে মিহি না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মিশিয়ে নিতে হবে। একটু পরে দেখবেন খুব সুন্দর ক্রিমি ক্রিমি একটা ভাব চলে এসেছে, তখন বুঝে নিতে হবে এটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন অনেকের মনে প্রশ্ন হচ্ছে এটা কি তৈরি করেছি। এটা সব থেকে নামি দামি পার্লারের একটা ফেস প্যাক তৈরি করেছি। এটা আপনার ত্বকে লাগানোর সাথে সাথে আপনার ত্বক ধপধপে ফর্সা হয়ে যাবে। ছেলে ও মেয়ে সবাই এটা ব্যবহার করতে পারবেন। মুখের কুঁচকে যাওয়া চামড়া, এমনকি বহুদিনের পুরনো দাগ ছোপ মেস্তা সব কিছু দূর করে ফেলবে, এমনকি আপনার চেহারাটাকে অনেক বেশি টান টান করে ফেলবে। এটা ব্যবহার করার আগে আপনার ত্বকটাকে একটু সুন্দর করে পরিষ্কার করে নেবেন। তারপরে এই ফেস প্যাকটি আলতো আলতো করে হাতের সাহায্যে পুরো ত্বকে লাগিয়ে নেবেন। লাগিয়ে একটু কালো দাগের জায়গায় ঘষা দিয়ে দেবেন। দশ থেকে পনেরো মিনিট রাখার পর আপনি যে ফেস ওয়াশ অথবা সাবানটা ব্যবহার করেন সেটা দিয়ে পরিষ্কার করে নেবেন। যখন পরিষ্কার করবেন তখনই বুঝতে পারবেন এটার কার্যকারিতা। সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন কয়েক শেড ফর্সা হয়ে গিয়েছে।
এটা যে কোনো কালো দাগ ছোপ দূর করার জন্য অনেক বেশি কাজ করবে। এটা এত ভালো রেজাল্ট দিবে, লক্ষ লক্ষ টাকার ফেসিয়ালও এটার সঙ্গে হার মানাবে। আপনি যত দামি দামি ফেসিয়াল, যত দামি দামি ক্রিমই ব্যবহার করেন না কেন, এটা ব্যবহার করলে আপনি সব কিছু বাদ দিতে বাধ্য হবেন। এটা ছেলে মেয়ে সবার জন্যই অনেক ভালো কার্যকর। আশা করি ভিডিওটা সবার অনেক উপকার আসবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।